এখন আমি তোমাদের একটা শিক্ষা দেব। দেখাও তোমাদের অঙ্কন। আমরা প্রস্তুত। এখন দেখো আমাদেরটা কেমন চমৎকার। এটা খুবই চমৎকার হয়েছে, তাই না?
Awesome!
আমি দেখতে পাচ্ছি কার্ডটা মাস্টারপিস হয়েছে। আমি জানি কার্ডটা আমি ঘনিষ্ঠভাবে দেখব এবং তোমাদেরকে দেখে কিছু চোরের মতো গন্ধ পাচ্ছি। এখন তোমাদের প্রতিশোধ হলো। তোমরা এটা কি করছো? না, এটা ঠিক না, এটা করা উচিত হয়নি। আমার প্রতিশোধ নেওয়ার সময়। এখন তোমার রংটা দেখি, এটা অসাধারণ হয়েছে। আমার চুল আমার পেন্ট থেকে দূরে থাকতে হবে। এখন এই আসল গেমটি তোমারই। অভিনন্দন ম্যারি, চলো খেলা যাক। একসাথে এই প্রাপ্য পুরস্কার। আমি এই গেমটি পছন্দ করি। আমাদের সাথে অনেক অন্যায় হয়েছে।